হ্যালো এভরিওয়ান, আজকে এসে পড়লাম আমরা আমার কাকা শ্বশুর বাড়িতে। ননদ এসেছে আড়াইওলা, তো আজকে ওদের বাড়িতে হবে রং খেলা। তো কন্টিনিউ ব্লগটা দেখো, খুবই ভালো লাগবে। দেখো আমার কাকি শাশুড়ি ওর মেয়ের জামাইকে মেয়েকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিয়েছে। আর আমার যা মানে ওদের বৌদি গাঁটছড়া বেঁধে দিচ্ছে আবার, ওদের নাকি নিয়ম আছে এইভাবেই করতে হয়। এবার দেখো সবাই এক এক করে ওদেরকে বসিয়ে রং লাগাবে। এই দেখো ওদের বৌদি কীভাবে রং মাখছে, তোমরা দেখো পুরোটা ব্লগ ভালো লাগবে। রং খেলাতেই শুধু থেমে যায়নি, তারপর মাটি কাদা দিয়েও রং খেলা হয়েছিল। পুরোটা দেখো, খুবই ভালো লাগবে। এবার আমি চলে এসেছি ওদের দুজনকে পেছন দিক থেকে রং দিচ্ছিলাম, তো তার জন্য দেখতে পাচ্ছিলাম না, তো এভাবেই মেখে নিয়েছিলাম ওদের মুখে। দেখো তো দেখো গাঁট ছড়া নাকি এখন খোলা যাবে না, স্নান করে তারপরে খুলতে হবে। এবার আমার ননদ আমরা আমাদের সবাইকে দেখো রং লাগিয়ে দিচ্ছিল। দেখো আমাকেও লাগিয়ে দিয়েছে। আমি খালি স্নান করতে যাচ্ছিলাম, এমন সময় বলে স্নান করো না, আসো আমাদের বাড়িতে। তো এখানে দেখো সবাই রং খেলায় মেতে উঠেছে। আর এটা হয়েছে ওদের ঠাম্মা আর কি, তো তার জন্য ফাইজলামি করে দেখো সবাই আমার মেয়ে আমার ভাসুরের মেয়েগুলো ওদের ঠাম্মাকে ভালোভাবে রং লাগিয়ে দিয়েছে। দেখো কি রং খেলায় মেতে উঠেছে জামাইবাবু। দেখো আমার ননদ কি করেছে, মুখ ঢেকে রেখেছে। তো দেখো এখানে শেষ হয়নি, আর এখন নেমে গেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। কি বলবো, এত বৃষ্টি নেমেছে যে আমরা উঠান থেকে বেরোতেই পারছিলাম না। তো কি করার, তো যেতে তো হবেই। দেখো এবার প্যাক মাটি নিয়ে শরীরে মাখা হচ্ছে, মাথায় মাখা হচ্ছে। তো একটা প্ল্যান করেছিল যে বালতির মধ্যে গোবর গুলে জল টল দিয়ে ওদের উপরে ঢালা হবে, কিন্তু শেষমেশ প্ল্যানটা কিন্তু চপট হয়ে গেল। উল্টো জামাই ওদের উপরে এই প্যাকের বালতিটা ঢেলে দিয়েছে। তারপর ওর বৌদি দেখো রং গুলে তারপর আমার ননদের জামার মাথার মধ্যে ঢেলে দিয়েছে। এবার আমরা চলে যাব পুকুরে, কেননা নিয়ম আছে পুকুরে গিয়ে স্নান করে তারপরে বাড়িতে আসবে। আর নেমেছে প্রচণ্ড বৃষ্টি, এই দেখো জল জমে গেছে। আমরা যাচ্ছিলাম পুকুর পাড়ে, এই দেখো ড্রেনে কিভাবে জল। তো ফাইনালি দেখো পুকুরে এসে গেছি। দেখো সবাই মিলে স্নান করে নিয়েছি। এবার আমরা বাড়ি চলে যাব। ব্লগটা কেমন হলো কমেন্টে সবাই জানিও। টাটা।